প্রাধান্য দাও, তাহলে তোমার সন্তানের হকটা আদায় হবে। কিন্তু বন্ধুরে আমার, আজকে বর্তমানে মানুষ যখন চেহারা দেখে মহিলা নিয়ে আসে, বাড়িতে চেহারা রূপলাবণ্য আর ডিগ্রি দাড়ি দুনিয়াবি ডিগ্রি নিয়ে বউ নিয়ে আসে, এরপরে স্ত্রীর উপরে জ্বালাতন শুরু করে দেয় আর বলে তোমার চরিত্র ভালো নয়, তোমার চরিত্র ভালো নয়। বন্ধুরে, আমরা এমনটা করেছি, যেমন গোসলাকে বলছি, ভাই আমাকে 1 কিলো গোশ দাও, হাড্ডি যেন না থাকে। বলি না? আরে গোশ নিব 1 কিলো, হাড্ডি যেন না থাকে, এরকম দেখে আমাকে ভালো মাংস দাও। বাড়ি এসে গিন্নিকে বলে, গিন্নি রে আমাকে হাড্ডি গালা উঠিয়ে দে। কেমন হলো? আপনি দোকানদারকে বললেন ভালো গোশত দাও, বাড়ি এসে বলছেন গিন্নিকে বলছেন আপনি হাড্ডি উঠিয়ে দেন। ঠিক তেমনি ভাবে আপনি বউ দেখতে গিয়ে আপনি দিনদারি মহিলা খোঁজেননি, এই দিনদারিতা মহিলা খোঁজার না কারণে আপনি খোঁজেননি বলে আজকে বর্তমানে মেয়েরা স্বামীর সংসার বাদ দিয়ে তারা ভাসুর দেওরের সঙ্গে হাত ধরে পালাচ্ছে কিংবা হকারের হাত ধরে পালাচ্ছে। তার কারণটা হচ্ছে আপনার ওই মেয়েটাকে চয়েস করার সময় আপনি দিনদারিতা মহিলা খোঁজেননি। আগেকার মানুষ আগে জিজ্ঞেস করতো, মা তুমি কোরআন পড়তে জানো কিনা, কিন্তু বর্তমানে আজকে কোন জিজ্ঞেস করা হয় না, শুধু চেহারা রূপলাবণ্য দেখে আর বেরি বাঁধতে পারে কিনা, কাম কাজ কেমন করে এগুলো কিন্তু দেখে। কিন্তু বিশ্বনবী বললেন, ও পৃথিবীর মানুষ, ও পুরুষের দল, তোমরা যারা বিয়ে করবে রে, তার তিনটি বাকিগুলো একটু কম বেশি থাকলে থাক, কিন্তু তোমার দিনদারিটাকে তুমি প্রাধান্য দেবে, কারণ এটা প্রথম সন্তানের হক। স্বাস্থ্য কয় প্রকার জানেন কেউ? বলেন, স্বাস্থ্য দুই প্রকার। কয় প্রকার বললাম? কয় প্রকার গো? আরে কালার মতন বলছি না। কয় প্রকার? দুই প্রকার। স্বাস্থ্য দুই প্রকার, একটা হচ্ছে শারীরিক স্বাস্থ্য, একটা হচ্ছে মানসিক স্বাস্থ্য। শারীরিক স্বাস্থ্য বলা হয় আপনার স্ত্রী, আপনার গিন্নি, বিয়ে করেছেন আপনি, আপনার স্ত্রী পেটে বাচ্চা এসেছে, ওই পেটে বাচ্চা থাকা অবস্থায় ডাক্তার বলেছে আপনার স্ত্রীকে বেশি বেশি কাজ করা যাবে না, বেশি ভারী কাজ করা যাবে না, ওকে আমি ভিটামিন লিখে দিলাম, ভালো ভালো খাবার লিখে দিলাম, এগুলো খাবে, যদি এগুলো খায় তাহলে তার শরীরটা ভালো থাকবে, শিশুর বাচ্চাটাও ভালো থাকবে। এই করে আপনি কি করলেন, মার্কেট থেকে তার ফল ফ্রুট নিয়ে আসলেন, তার জন্য আপনি দুধ সেবন করলেন, আপনি যত কিছু দরকার আপনার স্ত্রীর আপনি জন্য সবকিছু ঠিক করলেন। কিন্তু ঠিক তেমনি ভাবে যদি আপনার ওই মানসিক স্বাস্থ্য বলা হয়, মানসিক স্বাস্থ্য বলা হয় যে আপনার স্ত্রী যদি ভালো থাকে তার মেজাজটা তার সুন্দর থাকে। অর্থাৎ সেই মহিলাটা যদি কোরআন পড়নেওয়ালি হয়, এই কোরআন পড়নেওয়ালি মহিলা হয়, দিনদারিতা মহিলা হয়, নামাজ পড়নেওয়ালি মহিলা হয়, যতদিন মা এই পেটে বাচ্চা নিয়ে কোরআন তেলাওয়াত করবে, ওই প্রভাবটা পেটের মধ্যে যাবে। মা যেমন করবে ওই বাচ্চার প্রভাবটা, ওই বাচ্চা মায়ের প্রভাবটা বাচ্চার উপরে এসে পড়বে। মা যেমন ব্যবহার করবে, মা যেমন কথা বলবে, মায়ের আখলাক যেমনই হবে, ওই বাচ্চাটা ওই রকম তৈরি হবে। এই শারীরিক স্বাস্থ্য আর মানসিক স্বাস্থ্য, আমরা শারীরিক স্বাস্থ্যের ব্যাপারে কোনটা ঢুকলি রে বাবা? পানি কই, পানি কই দিয়ে দাও দেখি, ঢোকার জায়গা পালি না রে ভাই। যা পেটের ভিতরে চল যা, আর বের হতে হবে না। তাহলে শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, কিন্তু আপনি কোনটা করেছেন? আপনি করেছেন আপনার স্ত্রীকে সবাল রাখার চেষ্টা করেছেন, কাজ করবি না, ঠিক মতন কাজ, ডাক্তারে বলে দিয়েছে বেশি কাজ করতে পারবি না। মাকে বলছে মা বউকে কিন্তু বেশি ঘানার ঘানার করবি না, ডাক্তারে মানা করে দিয়েছে বেশি কাজ করা যাবে না। কি করবে? বেশি কাজ করলে কি হবে? বেশি কাজ করতে পারবে না, রেস্ট নিতে বলেছে, রেস্ট রেস্ট। মা বলছে রেস্ট কি রে বেটা, রেস্ট কি? ভাই তুই রেস্ট বুঝিস না? রেস্ট মানে ও এখন আরামে থাকবে, ভারী কাজ করতে পারবে না। ভারী কাজ করতে পারবে না না। বউ আপনার কিনা থালা বাসন গুলো আস্তে আস্তে মাজছে, নিয়ে যেতে দেয় না। এই যে কাপড় পরে আছে, কাপড়টা ধৌত করবে, তো একটু মেলতে যাবে, তো ছাদে উঠছে। স্বামী বলছে কোথায় উঠছো? বলে ছাদে। বলছে ছাদে উঠিস না, ছাদে উঠিস না, ছেলেটা নিচে নেমে যাবে, তুই থাক আমি উপরে দিয়ে আসছি। কতবার দায়িত্ব নিছে। তাহলে শারীরিক স্বাস্থ্য রাখার জন্য কত রাখছে। এরপরও আজকাল বর্তমানের মায়েরা, বর্তমানের বোনেরা কিন্তু ছেলে হওয়ার পরেও অসুস্থ হয়ে পড়ে আছে। অথচ আপনি দেখবেন আগেকার নানি নানিদের ঘটনা আপনারা দেখেছেন, আপনারাই সাক্ষী আছেন। আগেকার দাদি নানিরা আপনার পেটে সন্তান থেকেছে 7 মাস 8 মাস, এই 7 মাস 8 মাস 9 মাস পর্যন্ত থাকার পরেও চুলার গোড়া থেকে সরেনি, ঢেকি থেকে ধান ভেঙেছে। যেমন সন্তান হওয়ার সময় হয়েছে, তার খালাতো বোন যদি হয়, তার যদি ফুফাতো বোন হয়, তার যদি নন হয়, তার যদি যা হয়, বলে যা তুই দেখ নন রে, তুই একটু দেখ, আমি ভেতর থেকে আসছি। আর ভেতর থেকে যে দেখে হঠাৎ করে খবর পেল পৃথিবীতে সন্তানের আবির্ভাব হয়েছে, পুত্র সন্তান কন্যা সন্তান হয়েছে। কিন্তু আজকের বর্তমানে দেখা যায় এত বড় রেস্ট নেওয়ার পরেও সন্তান কিন্তু হচ্ছে না। এই জন্য বর্তমানে আজকে সিজারের ব্যবসা শুরু হয়েছে।
আপনি বুঝতে পারেন না, খাস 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 করে টাকা দিলেন, ও আমার স্ত্রী চলে যাবে রে, খাস খাস করে টাকাগুলো দিয়ে চলে আসেন। কাট সিজার কর, পাক্কা ডাহা ব্যবসা। আমি এই সিজারকে আমি বিশ্বাস করি না, দেখি আমাকে কে প্রমাণ করতে পারে। আরে আদারটা এক লেভেল, আদার দুটা হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আজকে সিজার এমন ভাবে, বিশেষ করে নার্সিং হোম আগে ভয় খাইয়ে দিচ্ছে, দিয়ে 20,000 30,000 নিয়ে নিল, তারপরে সন্তান আজকে কি বলছে যে যদি না করেন কি হবে, মা মারা যেতে পারে না তো সন্তান মারা যেতে পারে। এই ভয়ে আপনি আর কি করবেন, বাঁচাতে তো হবে। এই ভয়ে আপনি কি করলেন, টাকা ঢেলে দিলেন। আপনার ধৈর্য নয়। এই কারণটা হচ্ছে কেন, আপনি ওই মেয়েটাকে কাজ করাননি। ওই মেয়েটাকে যদি আপনি ঠিক মতন কাজ করাতেন, চলাফেরা করাতেন, দেখভাল করতো, তাহলে ওই মেয়েটা সবল থাকতো। কিন্তু আজকে সিজারের ব্যবসা এটা একদম মারাত্মক একটা ক্যান্সারে পরিণত হয়েছে। কেন? যখন করোনা হয় 2019-এ, যখন করোনা প্রথম শুরু হয়, তখন সেখানে আর তারপর থেকে নিয়ে কোন হসপিটালে বসতো না, সবাই নিজেকে বাঁচার জন্য নিজেকে ত্রাহি ত্রাহি করেছে, কেউ কাউকে ঠিক মতন দেখানি, দূর থেকে চিকিৎসা করেছে, গোল করে চাক্কা মেরে দিয়েছে, তুই ওখানে থাক, তুই ওখানে থাক, নড়বি না। পেপার পত্রিকা বলছিল সেই 2019-20-তে যে এই বছর 2020 সালে প্রায় 92 আজ 96% সন্তান হয়েছে বিনা সিজারে। তাহলে কি করে হলো? হলোটা কিভাবে? আর এখন আপনি দেখেন, আরে জায়গায় জায়গায় সিজার হচ্ছে। কেন? সন্তান বেশি নিতে দিবে না, তাই এটা সবচাইতে বড় চক্রান্ত।